দিবা নিশি একাগ্রতার সাথে মেহনত করছে, বিনিময়ে আজকে সে পয়সাওয়ালা, পয়সাওয়ালা। আবার আখেরাতের লাইনে দেখেন, যারা যত বড় আল্লাহওয়ালা, পীর, বুজুর্গ, মাশায়েখ, আউলিয়া, ওলামা, তো ওনারা দিবানিশি আল্লাহর ইবাদত, তওবা, ইস্তিগফার, জিকির, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটি এর জন্য মেহনত করছে মনোযোগ দিয়ে, কখনো সুখে কখনো দুঃখে, কিন্তু কোনো অবস্থাতে আল্লাহর ইবাদত ছাড়ে নাই। প্রত্যেক মানুষের আল্লাহর পক্ষ থেকে মানুষের জীবনে দুইটা অবস্থা হয়, একটা হলো কবজ, একটা হলো বাস্ত, আরবি শব্দ। অর্থাৎ কখনো কখনো আল্লাহ তাআলা বান্দার দিল সংকুচিত করে দেয়, এজন্য তখনও তখন বিষণ্ণ ভাব লাগে, অস্থিরতা লাগে। আবার কখনো কখনো বান্দার অন্তর আল্লাহ তাআলা প্রফুল্ল বানায়, প্রসার করে দেয়, তখন খুব হাসি খুশি, খুব জজবা, খুব করবে, এরকম একটা স্পিরিট থাকে। একজন মুসলমানের জন্য নিয়ম হলো, আমার দিলের অবস্থা যখন যেরকমই হোক না কেন, আমি আমার আল্লাহর ইবাদত আমার ছাড়া যাবে না। মন ভালো থাকুক বা না থাকুক, সেজদা আমাকে দিতেই হবে। সংসারে আমার হাজারটা বিপদ থাকুক, আবার এই মুহূর্তে সংসার খুব হাসি খুশি চলুক, নামাজ আমাকে পড়তেই হবে, আল্লাহর বন্দিগি আমাকে করতেই হবে। এটাকে বলে মুমিন। এটা ইখলাস, এটা নিষ্ঠা, এটা একাগ্রতা, এটা মনোযোগ, এটা ধারাবাহিকতা। এটা দুনিয়ার লাইনেও মানুষকে সফল বানায়, আখিরাতের লাইনেও মানুষকে সফল বানায়। আমরা ছোটবেলায় উস্তাদদের মুখে শুনছি, ফামান তালাবাল উলা সাহারাল লায়াল, যে উচ্চে উঠতে চায়, বড় হতে চায়, তাকে বহু রাত জেগে থাকতে হবে, বিনিদ্র রাত তাকে জাগতে হবে। তার মানে ধারাবাহিক বহুদিন মেহনত করতে, মেহনত করতে। আমার এই ছোট্ট জীবনে আমার মনে আছে, এগুলো বললে এখন আর সারা রাত লাগবে। আমি দুই হাজার পাঁচ সাল থেকে কম বেশি আল্লাহর কথা বলার আল্লাহ তৌফিক দিছেন। তা আজকে দুই হাজার চব্বিশ সাল, কথা বুঝছেন, প্রায় উনিশ বছর। এই উনিশ বিশ বছরের ভিতরে কত সুখ, কত দুঃখ, কত প্রাপ্তি অপ্রাপ্তি, আনন্দ বেদনা জমা আছে, এগুলো বললে সারা রাত।
বুঝেন, পায়ে হাইটা, সাইকেল দিয়ে, রিক্সা দিয়া, বেবি ট্যাক্সি দিয়া, সিএনজি দিয়ে, মোটরসাইকেল দিয়া, প্রাইভেট কারে, সব রকম বাহনেই ওয়াজ মাহফিলে গেছি, কষ্ট করছি, আইসি গেছি, আড়াই ঘন্টা তিন ঘন্টা হাইটা মাহফিলে গেছি, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বয়ান করছি, আবার আড়াই ঘন্টা তিন ঘন্টা এই ঠান্ডা কুয়াশার মধ্যে রাতে হাইটা হাইটা আসছে। অনেক দিন, এক বেলে একদিন জীবনে এটা না, কমপক্ষে তিন চার বছর হবে রিক্সাত করে মাহফিলে গেছি আসছি। ঠান্ডা, এখন না গরম সিজন, আমাদের দেশের মূল মাহফিলগুলো তো হয় শীত সিজন, কোন কোনে ঠান্ডার ভিতরে রিক্সা টান দিলে রাত্রিবেলা নিঝুম ঠান্ডা, কি পরিমাণ ঠান্ডায় কষ্ট পাইছে, কিন্তু আল্লাহর কথা ধারাবাহিক বলার চেষ্টা করছে। শ্রোতা আছে না নাই, আসরের পরে না মাগরিবের পরে, না প্রধান বক্তা না বিশেষ বক্তা, কিছুই খুঁজি না, কিছুই মনে করি না। যখন যেমনে মূল্যায়ন করছে যে যা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খালাস। আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা একবার মাদ্রাসার কাছে সোনাকান্দা পাশেই খুব কাছাকাছি বয়ান করছি, প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টার পরে উনি মাহফিলওয়ালা আমার বলছে, হুজুর খিচুড়ি রাঁধছি খাইবেন? আমি বেটার কথা এমন এত কষ্ট লাগছে কি করে এতক্ষণ ওয়াজ করে নাই না বক্তা আমি, এবার এখন আমি খিচুড়ি খামু, তো এবার ভাত কো তরকারি। পরে আমি বললাম না চাচা, আমি মাদ্রাসার থেকে খাইয়েই আসছি, আমার খিদা নেই, মানে হঠাৎ মনটা কষ্ট লাগছে তার খাই নাই। মাদ্রাসায় গিয়া খাদেম যে ছেলে আমার ভাতুটা, তারে ডাক দিলাম, জাকির আমি তো ভাত খাই আইছি না, ওইখানে খাইছি না, খানা আসেনি, আমি ভাত খাম। সে কইতে হুজুর আমি তো আমাদের ভাত উঠে খাই আইছি, খায় না, কারণ হে তো জানে আমি মাহফিলেতে খাইয়া আমু, তো হে তো খাইবই, আমার ভাত হে খাইয়া আইছি নাই, অল্প দুগা ভাতও নাই, আছে বাড়িতে কয়টা ভাত আছে তরকারি তরকারি পরে ডিম ভাজি করে খাইছি খালাস। মানে বললাম আর কি, এগুলো অনেক কথা। এই কোম্পানিগঞ্জ স্টেশনে দুই ঘন্টা তিন ঘন্টাও আমি দাঁড়াইছিলাম, সিএনজি নাই, রাতে গাড়ি নাই, পিকআপে করে আমি গেছি কুমিল্লা, আমার বাসায় কুমিল্লা শহরে ঠাকুরপাড়া, অনেক কিছু, কিন্তু ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ কখনোই মন থেকে কখনো অসন্তুষ্ট হই নাই যে না এত কষ্ট আর ভাল লাগে না, দূর থৌ এটা মনে করি নাই, এমনি বললাম আর কি আপনাদের কাছে, অর্থাৎ বোঝানোর জন্য। কোনো কাজের প্রতি ধারাবাহিকতা থাকতে হবে, নিষ্ঠা থাকতে হবে, একাগ্রতা থাকতে হবে, এক সুই গভীর মনোযোগ থাকতে হবে, ফলে আল্লাহ তাআলা বরকত দেয়ই দেয়, আলহামদুলিল্লাহ। এই জন্য বাপ আপনাদের কাছে বললাম, মনোযোগ দরকার। আল্লাহর কথা যখনই শুনবে মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবে। ছেলেদেরকেও বলি, বাবা তোমরাও আন্তরিকতা নিয়ে শুনলে ভালো। জুমার নামাজের বয়ান তুমি অল্প কিছুদিন ছয়টা মাস মনোযোগ দিয়ে শোনো, খুব ভালো। এনে বক্তার জনপ্রিয়তার কিচ্ছু নাই, আল্লাহর কথা সব কথাই জনপ্রিয়। কোরআনের সব কথাই সমান দামি নাকি কম দামি? যিনি বলুক কোরআনের কথা সবসময়ই দামি, সবসময়ই দাম। কাজেই বক্তা পরিচিত না অপরিচিত, জনপ্রিয় না অজনপ্রিয়, এটা কোনো বিষয় কোনোভাবেই না। তাইলে তো এটা হইল মানুষের দাবেদারি হইল, আল্লাহর কথার মহব্বত হইল। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তার চাইতে উত্তম সুন্দর কথা আর কার হইতে পারে? তাহলে আল্লাহর দিকে যে ডাকে এমন লোক প্রত্যেকেই আহসান। আল্লাহ কোরআনে বলছে আল্লাহর দিকে যারা মানুষকে ডাকে এমন লোক যতজন প্রত্যেকেই সর্বোত্তম, মানে প্রত্যেকেই প্রধান বক্তা, প্রত্যেকেই কি প্রত্যেকে। এবারে জোহরের পরে বলুক, আসরের পরে বলুক, মাগরিবের পরে বলুক, ফজরের পরে বলুক, কম লোকের মধ্যে বলুক, বেশি লোকের মধ্যে বলুক, এটা কোনো বিষয়। পরশুদিন আমি সকাল সাড়ে আটটা থেকে দশটা আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট হাজিদের প্রশিক্ষণ হয়েছে, কয়েকজন হাজির, আমার অনেক ঘনিষ্ঠ ডাক্তার শওকত ডাক্তার মিজান ভাই সহ ওনারা আরো আলেমরা প্রশিক্ষণ দেওয়া হয়েছে প্রায় বিশ পঁচিশ দিন। শেষ দিন আমারে সকালবেলা বলছি, হুজুর আপনি একটু কথা বলবেন, দোয়া করে দেবেন। আমার এই টাইমটা ঘুমের টাইম, তা আমি ঘুম না গিয়া উঠছি, উইঠা সাড়ে আটটা থেকে দশটা বয়ান করছি, দেড় ঘন্টা। এই দেড় ঘন্টা বয়ানের মধ্যে শ্রোতা ছিল একেবারে গুণা সাতজন, এই হাজি সাতজন আর মানে আলগা লোক নাই, আলগা লোক আইব কিন্তু এত সকাল মানুষের আর কাম নাই, ওয়াজ শুনতে।
বুঝেন না আমার কথা? কিন্তু আমি সমান তালে, মানে আমার উদ্দেশ্য এটা বোঝানো যে আমি সাতজন শ্রোতা দেখছি গুন্না, এর বেশি আসার সম্ভাবনাও নাই, কিন্তু আইব, এটা তো ওয়াজ না। তো এইটা এরা সাতজন হলো হজ যাত্রী, বুঝছেন না কথা? এদের প্রশিক্ষণের জন্য কথা বলা, খালাস, আন্তরিকতার সাথেই বলছি, দোয়া করছি। এরপরে না ওদের সাথে নাস্তা খাইয়া চলে আসছে, আইসা ঘুমাইছে। তো আমার বলার উদ্দেশ্য হইল ধারাবাহিকতা। এ আপনাদের কবুল, লাভ হোক লোকসান হোক, সুখ হোক দুঃখ হোক, ঘরে রোগ ব্যাধি অসুস্থ হোক, নামাজ ছাড়া যাবে না, আল্লাহকে ছেড়ে দেওয়া যাবে। ফাজাইলে হজ, ফাজাইলে আমালের সাথে যে আরেকটা কিতাবের তালিম হয়, ওখানে স্পষ্ট আছে ফাজাইলে হজ্জের মধ্যে চাচা ভাতিজার হজ্জের ঘটনা আছে। ভাতিজা চাচার সাথে হজ করতেছে, ভাতিজাও বড়, দুজনেই আল্লাহওয়ালা। তো চাচা যতবারই বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, ততবারই অদৃশ্যভাবে আওয়াজ আসে লা লাব্বাইক, তোমার এই লাব্বাইক উপস্থিত গ্রহণ করলাম না, আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করে। তো ভাতিজা একদিন বলতেছে, ভাতিজাও একদিন শুনে ফেলছে চাচারে যে আল্লাহর পক্ষ থেকে এই কথাটা বলা হয়। তখন ভাতিজা বলতেছে, চাচা কীর্তেন হজ করলেন, লাব্বাইকও বলেন, স্পষ্ট শোনা যাইতেছে লা লাব্বাইক বলতেছে, আপনার এই উপস্থিতি গ্রহণ করছে না আল্লাহ, তো কেন আর আপনি হজে আইলেন, কি লেগে করেন এটা? চাচা তখন বললেন, ভাতিজা তুমি তো কেবল এই কথাটা আজকে একবারই শুনছো, এতেই তোমার কষ্ট লাগবে উঠছে। আমি তো ভাতিজা আজকে সত্তর বার এই পর্যন্ত হজ করেছি, প্রতিবারই লাব্বাইক বলতেছি, প্রতিবারই আমার আল্লাহর পক্ষ থেকে আমারে প্রত্যাখ্যানই করতেছে, প্রত্যেকবারই বলছে লা লাব্বাইক, তোমার এই উপস্থিতি গ্রহণযোগ্য না। কিন্তু ভাতিজা তবুও আমি আসতেছি, তবুও আমি বলতেছি, কেন জানো? কারণ আমার যে আমার এই আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমি উনি যদি আরো সত্তর হাজার বারো প্রত্যাখ্যান করে, আমার ফিরাইয়া দেয়, তো আমি রাগ করলে কার কাছে যাব বলেন না? আছেনি কেউ? আপনি আজ তিরিশ বছর ধরে আপনার ছেলে মেয়ে হয় না, তো আপনি ডাকতে ডাকতে নিরাশ হইয়া তো এখন বলেন যে বাদ দিলাম, তো বাদ তো দিলেন, এখন ডাকবেন কারে?
কথা বুঝেন নাই আপনি? একত্রিশ বছরের সময় আপনি এখন কারে ডাকবেন? আল্লাহকে বাদ দিয়ে আমাদের আর আছে কেউ? কেউ। তাইলে তখন বাতিজারে যখন চাচা এই কথাইটা বলছে যে আমার মাওলা ছাড়া, আমার এই দুয়ার ছাড়া আর দুয়ার আছে কোথায় বাতিজা? আমি তো এই দুয়ারেই পড়ে থাকবো, আমি তো এই দুয়ারেরই ভিখারি, আমার তো আর কোথাও ভিক্ষা নাই, আমার তো এখানেই এই দুয়ারেরই ভিখারি আমি। কাজেই যত প্রত্যাখ্যানই করুক আমি এই দুয়ারেই লাব্বাইক বলেই যাব। এইটা বলতে দেরি, এইবার যখনই লাব্বাইক বলছে তো আসমান থেকে রব্বে করিম বলে উঠছে, লাব্বাইক ইয়া আবদি, আমার বান্দা আমিও হাজির। সত্তর বারের পরে রব গ্রহণ করে নিয়েছে, গ্রহণ করে নিয়েছে। এই জন্য বললাম এটা গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের জীবন সবসময়, মানুষ সারাক্ষণ হাসে না, হাসে? কেউ যদি সারাক্ষণ হাসে, মনে করেন একটা আপনি সারাক্ষণ হাসে, তো মানুষে তারে কি করবো, পাগল বলবেন, এই পাগল সারাদিন ব্যাটকায়, এটা কি সারাক্ষণ ব্যাটকায় থাকে, এটা বলবে কি না বলে? তাহলে বোঝা গেল কে হই সারাক্ষণ হাসেন। মানুষের জীবন সুখে দুঃখে, আনন্দ বেদনায় ভরা, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো রাত, কখনো কি দিন, কখনো আলো, কখনো কি অন্ধকার। ঠিক প্রত্যেকটা জোড়া জোড়া, আল্লাহর সৃষ্টি সব কি জোড়া জোড়া, সব জোড়া জোড়া। আমরা আপনারা সব জোড়া যদিও আমরা বলতে নাও পারি, জানি না, কিন্তু আল্লাহর এলেমে সব জোড়া জোড়া। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, এই যে পরিষ্কার কোরআন আয়াত, সূরা ইয়াসিনের আয়াত, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, ওই আল্লাহর প্রশংসা করছি যিনি সব কিছু বানিয়েছেন, আজওয়াজ জোড়ায় জোড়ায়, সব জোড়ায় জোড়ায়। এই যে আসমান, এই যে জমিন, এই যে জোড়া, এই যে রাত, এই যে দিন, এই যে আলো, এই যে অন্ধকার, এই যে হাসি, এই যে কান্না, এই যে সকাল, এই যে বিকাল, এই যে দুপুর, এই যে সন্ধ্যা, সব কিছু জোড়ায় জোড়ায়। সব জোড়া আমরা বলতে নাও পারলেও আল্লাহ সবটাই জানেন, জানেন কিনা? ওয়া খালাকনাকুম যা আল্লাহ বলেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ বলে প্রত্যেকটা পুরুষ শুনে নাও, আমি আল্লাহর কুদরতের নিদর্শন, আমি তোমাদের প্রত্যেক পুরুষ থেকেই সৃষ্টি করে রেখেছি তার জোড়া, তার কি স্ত্রী জোড়া, তার সব কিছু জোড়ায় জোড়ায় সব কিছু। অতএব এখানে সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি কান্না মিলেমিশে থাকে দুনিয়া দুনিয়া। কিন্তু মোমেন হিসাবে আমাদের দায়িত্ব এটা বুঝতে শিখেন, ভাবতে শিখেন, হার হালাতে সর্বাবস্থায় আল্লাহ তাআলার ইবাদতের উপরেই টিকে থাকে, টিকে থাকে। আমার একজন আপনজন আছে, আমি বুঝ হওয়ার পরে আমার একজন ঘনিষ্ঠ আপনজন আছে, ওনার পাঁচটা সন্তান। আমি বুঝ হওয়ার পরে সারাটা জীবন, আজকে আমি বুঝ হওয়ার পরে আজকে মনে করেন আমি যদি সেই বারো বছর বয়স থেকে খোঁজখবর নিয়ে থাকি ওনার, আজও আজকে আমার বিয়াল্লিশ বছর, তো ধরেন তিরিশ বছর, এই তিরিশটা বছর আমি দেখে যাচ্ছি উনি আর জীবনে শুধু বিপদ আর বিপদ, সব সময় উনি কোনো না কোনো মুসিবতে, কোনো না কোনো পেরেশানিতে আছেই আছে, আছেই আছে। এর ভিতর দিয়েই আল্লাহকে ডাকতেছে, এর ভেতর দিয়েই তিনটা ছেলে কওমি মাদ্রাসায় পড়তেছে, এর ভিতরে দিয়েই মেয়েগুলো বিয়ে দিছে। কিন্তু এই আজকে শুনি এটা, কালকে এটা, মানে কোনো না কোনো মুসিবতে ওনারা চলছেই, চলমান চলমান। আমি আল্লাহর ঘরে গিয়েও কাবার গিলাফ ধরে কাবার কাছে দাঁড়াইও ওনার জন্য দোয়া করছি, হায় মাওলা, আমি কি তার সুখ দেখবো না, শুনবো না? এই যে জিন্দিগি বলেন, এই যে জীবন, এটা আবার কেউ আছে যার ওই যে আমরা কিতাবে পড়ছি, সরাসরি হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার এক লোক, আরবি বেদুইন, পাহাড়ি মানুষ, খুব সুঠাম শক্তিশালী লোক, স্বাস্থ্যবান, সুস্থ সবল সুঠাম মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথার প্রসঙ্গে জিজ্ঞেস করছে, তোমার কি কখনো কোনোদিন জ্বর হয়েছে? হুম্মা। সে বলছে জ্বর কি জিনিস?
জ্বর কিভাবে হয়? তার মানে সে জ্বর কখনো দেখে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার কি কখনো সুদা মাথা ব্যথা হয়েছে? সে বলছে মাথা ব্যথা কিভাবে হয়, মানে মাথা ব্যথা কেমনে হয় সেটা জানে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার কি কোনোদিন পেটে ব্যথা হয়েছে? পেট ব্যথা, পেট ব্যথা হয় কিভাবে, কেন হয়, সে জানে না। অর্থাৎ কোন রোগ কোনোদিনও তার নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটা চলে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি এই মুহূর্তে জাহান্নামী দেখতে মন চায় তো হেরে দেখো। কি কারে কি দেখতে, কি দেখতে মন চায়? জাহান্নামী দেখতে মন চায় যদি ওরে দেখো। যে জীবনে কোনোদিন কি দেখে, একে তো বেঈমান, দ্বিতীয়ত দুঃখ বলতে কিছু দেখে না। চল্লিশ বছর ফেরাউনের কোনোদিন কোনো সর্দি কাশি জ্বর মাথা ব্যথা একটা হাসি কাশিও ফেরাউন দেয় না। চল্লিশ বছর ফেরাউন এই চল্লিশ বছর একটানা সম্পূর্ণ রোগ মুক্ত থাকার কারণেই ফেরাউন বলছে, ভাবছে কি রে, আমি তো মানুষ না, আমি তো খোদা। ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। আল্লাহ বলেন, ফেরাউন এবার বলে উঠল, মিশরবাসী, আমি তোমাদের সবচেয়ে বড় খোদা। ফাআখাযাহুল্লাহ, আল্লাহ বলে সাথে সাথে আমি আল্লাহ বেঈমানকে ধরে ফেললাম। কইলিটা কি? না কালাল আখিরাতি ওয়াল উলা, আজকের এই শেষ অপরাধ মানে রব দাবি করা, আর আগের যতগুলো পাপ সবগুলো মিলিয়ে আমি আল্লাহ একসাথে শাস্তি দিয়ে ধ্বংস করে দিলাম। এজন্য রব্বুল আলামিন ছাড় তো দেয় অনেক দিন, কিন্তু টোটাল ছেড়ে দেয় না। বোঝেন নাই? একদম ছেড়ে দেয় না, ছাড় দেয়, ঢিল দেয়, কিন্তু হাত ছাড়া করে না রশি। আমরা সব সময় বলি এটা, যে বাচ্চা ঘুড্ডি উড়ায় সে তো লম্বা সময় ধরে সুতা ছেড়ে দেয়, একটার পর একটা সুতা ছাড়ে, ঘুড়ি অনেক দূরে চলে যায়, কিন্তু বুদ্ধিমান ছেলে এক মিনিটের জন্য নাটাই ছাড়ে না। নাটাই সে সুতা ছাড়ে কিন্তু নাটাই ছাড়ে না। সন্ধ্যা যখন হয়ে আসে, ঘরে ফিরবার যখন টাইম হয়, সেই ছেলেটাই যে এতক্ষণ সুতা ছাড়ছিল কিন্তু নাটাই ছাড়ে নাই, এবারে নাটাই যখন কটা শুরু করে বটা, সাথে সাথে হাতের ঘুড়ি হাতেই চলে আসে। রব্বুল আলামিন বলেন, আমি ষাট বছরের সুতা ছেড়ে দিয়েছি বান্দা, তো নাটাই ছাড়ি নাই। ইলা রাব্বিকা মুনতাহা। আল্লাহ বলে, বান্দা যত দূরই যাও না কেন, শেষ পর্যন্ত তোমার রবের কাছেই তোমার শেষ ঠিকানা, ফিরতেই হবে। হবে কিনা বন্ধু? হ্যাঁ, ফিরতেই হবে। ছেলেরা যদি বুঝতো, লাউ কানু ইয়ালামুন, যদি তারা বুঝতো। কোরআনে আল্লাহ এটা বারবার বলছে, লাউ কানু ইয়াফকাহুন, আহা আমার বান্দা যদি বুঝতো। কখনো বলছে লাউ কানু ইয়াফকাহুন, কখনো বলছে লাউ কানু ইয়ালামুন, আহা আমার বান্দা যদি বুঝতো, আহা আমার বান্দা যদি জানতো। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন আর কিছুই নয় বান্দা, শুধুই তামাশা আর খেলাধুলা। ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আর আখিরাতের জিন্দেগি সেটাই কেবল জীবন, বেঁচে থাকা। এরপরে লাউ কানু ইয়ালামুন, হায় যদি বান্দা আমার বুঝতো, এই যদি বুঝতো। আল্লাহ বলেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন। আল্লাহ বলে, বান্দা শুনে নাও, দুনিয়ার এই গরমে কষ্ট হচ্ছে, তাইলে শুনে নাও, জাহান্নামের আগুনের গরম তার চাইতে অনেক বেশি তীব্র গরম। লাউ কানু ইয়াফকাহুন, যদি তারা বুঝতো। এই আল্লাহ এটা বলছে, বুঝতো। আল্লাহ যদি বলেন, যদি তারা বুঝত, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই কথাটার কি প্রসঙ্গ ছিল? যে একাগ্রতা, এক সুই, ইখলাস, নিষ্ঠা। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, নিষ্ঠা, একাগ্রতা, ধারাবাহিকতা এমন এক গুণ যেটা যদি কোনো মুশরিক ফাসেক দুনিয়াবি বিষয়ও করে, আল্লাহ তাআলা ওই বিষয়ে তার তারাক্কি, মানে নিষ্ঠা, ধারাবাহিকতা। একদিন সে এটার মধ্যে পরিপক্ক হয়, অভিজ্ঞ হয়। একদিন সে এই ধারাবাহিকতা কখনোই হাল ছাড়ে না।
তা একদিন সে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছে। ওই দুনিয়ার একটা ছোট সাধারণ উদাহরণ দেওয়া যায়, যত লোক হিমালয়ের চূড়ায়, এটা একটা আপনার বিষয় যে সারা বছর সারা পৃথিবী থেকে অসংখ্য পর্যটক আপনার হিমালয় পর্বতের চূড়ায় উঠবার জন্য প্রতিযোগিতা করে, মানে উঠে উঠতে চায় এভারেস্টের চূড়া। এটা একটা মানুষের একটা নেশা মানুষের ভিতর। এখন এইটা যত লোক শেষ পর্যন্ত উঠছে, প্রত্যেকের ইতিহাস যদি কেউ শোনে তা সে শুনবে এইটা যে এইটা সে এক চান্সে উঠে নাই, কোনোভাবেই একবারে উঠে নাই। সে কতবার যে সে এটা থেকে নেমে যাইতে হইছে, পিছাই যাইতে হইছে, আবার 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 শুরু করছে, আবার আবার আগাইছে, আবার আগাইছে, আবার আগাইছে। একদিন সে সত্যি সত্যি এভারেস্টের চূড়ায় বিজয়ের পতাকা উঠায় দিছে, সফলতার দুনিয়ার দৃষ্টিতে। তাইলে যেই কোনো মানুষ, এটা গুরুত্বপূর্ণ, আপনাদেরকে বললাম, ছেলেদেরকে বললাম, আজ মুসলমানের আপনার অল্পতেই হাল ছেড়ে দেন, একটু থেকে একটু উনিশ বিশ হইলে আল্লাহকে বাদ দিয়ে দেন, আর হইতো না। এত পেরেশানির ভিতরে কি এর নামাজ, হের বউর সিজার হইতে আছে, টেনশন পেরেশানির কারণে জোহর আসর মাগরিব এশা সব বাদ, পেরেশানির ভিতরে আছে, বউর সিজার, ছেলেটা বিদেশ যাইব, ফ্লাইট হইতে আছে না, বিমানে লেগে দাঁড়ায় রয়েছে, পোলারে একবার সিট আইনা দেয়, বর আইনা দিতে আছে, এত ঝামেলা, আসর মাগরিব এশা একটা ঝামেলা না, পোলা বিদেশ যাইতে খামখেয়ালি কথা, এত বড় পেরেশানির ভিতরে কি এর নামাজ? নামাজ কি জায়গা নেই? ফোলানা জায়গা, নামাজ তোর জায়গা। এই সামান্য অজুহাতে নামাজ ছেড়ে, নামাজ ছেড়ে। আ আমাদের সেই প্রিয় মানুষ, সেই প্রিয় কণ্ঠ আল্লামা হযরত মাওলানা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের উঁচা মাকাম বানিয়ে দেন। ওনার এক বয়ানে শুনছিলাম, হুজুরে একবার কইছে যে চাচায় ভোরবেলা খেতে কাম করছে সারাদিন, এই ভোর রাত্রে চলে গেছে খেতে, রাতের দশটা এগারোটা বাজে ঘরে আসছে, তো ঘরের লগের ঘরে বাতিজা, রাত এগারোটা, চাচায় বাতিজা শুনতেছে, চাচা একামত দিয়া হ্যাঁ নামাজ পড়তে আছে, নিজে নিজে নামাজ পড়ে আর তাকে একামত দিয়া লইছে আগে, এরপরে নিজে নামাজ। এখন একামত দিছে, বাতিজা শুনছে চাচায় নামাজ পড়ছে, ঠিক আছে, কিন্তু দেখে যে পাঁচ দশ মিনিটের মাথা আবার একামত দিছে, আবার দিছে একামত চাচা দিয়ে আবার কি জানি নামাজ পড়লো মনে হয়, একটু পরে আবার একামত দিছে।
ভাতিজা কই নারী কি এটা কি নামাজ, কদ্দুর পর পর একামত দেয়, আবার এরম নামাজ তো আর শুনছি না। কয়বার একামত দন লাগে? মনে করেন এশার নামাজের একামত কয় কয়বার? একবার না? তো এবার এটা কি নামাজ পড়তে আছে, তোমরা চার পাঁচবার হয়ে গেছে একামতে দেয় কদ্দুর পর পর। তো ভাতিজা গিয়া টেনশনে উঠতে গিয়া চাচার কাছে, চাচা এইটা হুজুরের মুখে আমি এটা শুনছি আর, চাচা এটা কি নামাজ পড়তে আছেন যে কুদ্দুর পর পর কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ কইতে আছেন, দেখ কোন ওয়াক্তের নামাজ, কি নামাজ পড়েন? তখন চাচা বলতেছে, ভাতিজা সেই যে ভোরে ভোর রাত থাকতে গেছি খেতে, আর এই অল্প আগে আসছি, ফজর জোহর আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজ পড়ছি না, এই সবটি নামাজ একটার পর একটা একামত দিয়ে হইতে আছে। করে এখন না বুঝছি এতবার কাদ খামাতের সালাহ মানে ধান রুইতে রুইতে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ। আহা।